bangladesh এ আসার পর ঢাকায় শুধুমাত্র আমার 2 দিন থাকা হয়েছিল। তার মধ্যে একটা দিন ছিল যে আমি টুকটাক কিছু শপিং করব, আর সেই সাথে আমার যে ফ্রেন্ডরা আছে ওদের সাথে অল্প সময়ের জন্য হলেও আমি একটু দেখা করতে চাই। তো আমি আর আমার বোন মিলে বের হয়ে গেলাম। এত বেশি গরম ছিল, তো ভাবলাম যে আমরা একটু সীমান্ত সম্ভারে গিয়ে ওখানে কিছু একটা খাবো। তো এত গরমে আমার বোন বলতেছে কিছুই খেতে ইচ্ছে করতেছে না, তো বললাম যে অ্যাটলিস্ট চলো আমরা দুজনে দুইটা স্মুদি বা জুস কিছু একটা খাই। তো এরপর আমি আবার একটু নিউ মার্কেটের দিকে যাব, আর এরপর ভেবেছি আমার ফ্রেন্ডদের সাথে দেখা করব। আর এই সেই স্টার কাবাব, যেটাতে কিনা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম সেই সময়টাতে আমাদের একটা প্রাণকেন্দ্র ছিল বলা যায়। ধানমন্ডির দিকে যারা থাকেন তারা জানেন স্টার কাবাব একটা কেমন জায়গা, যে জায়গাটা আসলে সবাই এরকম বন্ধু আড্ডা, মানে ওই জায়গাটা খুবই একটা অন্যরকম প্লেস, আমাদের জন্য স্পেশালি অনেক মেমোরেবল এবং আমাদের কাছে ভালোও লাগে। এত এত জায়গা থাকতেও আমরা ঠিক স্টার কাবাবটাই আজকে বেছে নিয়েছি শুধুমাত্র এই কারণে যে পুরনো স্মৃতিগুলো স্মৃতিচারণ করব। আর এই তো আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গিয়েছে।
আমি এটা আশা করি নাই।
তুই আয়, তুই বুঝছিস, শোন, রোজ এই যে ঈদের মধ্যে চলে আয়।
কিসের ঈদ? কালকে ফার্স্ট ফ্লাইটে চলে আসুক।
ভিডিওতে সবাইকে দেখা, আমার বন্ধুকেও একটু দেখা।
আমাদের অনেক গল্প আড্ডা চলছিল, সেই সাথে অনেকও জয়েন করেছে, কারণ আমরা যেহেতু ব্যাচমেট ছিলাম তো অনেক আর আমার ফ্রেন্ডরা একই ফ্রেন্ড আমাদের, কারণ একই ব্যাচের একই ক্লাসে আমরা সবাই একসাথে পড়তাম। আর এই তো আমাদের আড্ডা চলছে, এই আমার বান্ধবী মিম ছিল এখানে। আর তো যারা যারা আছে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আশিক, এরপর আজমাইন, আব্দুল্লাহ, নাহিদ, আর এই পাশে ছিল হচ্ছে মোল্লা, যার নাম কিনা সৃজন, বাট আমরা সবাই ওকে মোল্লা বলে ডাকি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হতেই চোখে পড়লো হচ্ছে বেলি ফুল। এতদিন পর বেলি ফুল দেখে, আর বেলি ফুল আমার অনেক অনেক পছন্দের একটা ফুল, এটার ঘ্রাণ নিতে কি যে ভালো লাগে, বিশেষ করে বর্ষাকালে bangladesh এ, মানে বেলি ফুলের সময় যখন থাকতো দেখা যেত আমি প্রতিদিন বেলি ফুল কিনতাম, কারণ এত পছন্দ ছিল আমার ঘ্রাণ। আমার বেলি ফুলের একটা গাছও ছিল। তো আমার ফ্রেন্ড আব্দুল্লাহ আবার বলল যে তুমি নাও কোনটা কোনটা নিবা। আর ফ্রেন্ডরা আসলে জানে যে ফ্রেন্ডদের চাওয়াটা কি, ফ্রেন্ডরা কি পছন্দ করে। সেই ছোট ছোট জিনিসগুলো, ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু আসলেই অনেক মানে আবেগ আপ্লুত হয়ে যায় যখন আমার মনে হয়। তো আমি বারবার বেলি ফুলগুলোর ঘ্রাণ নিচ্ছিলাম কতদিন পর। আর সেই জায়গা, যেই জায়গাটাতে কিনা আমাদের অনেক অনেক স্মৃতি।
চল আমরা সবাই বসি এখানে, বস বস।
হ্যাঁ, আপনি বসেন, আপনার সাথে ছবি তুললাম এখানে।
হ্যাঁ, আমরা এখানেই ছবি তুলবো সবাই একসাথে। কিরে মোল্লা এদিকে আয়।
আর তুই নিয়ে কি করবি? তুই তো দিবি না। ও ছবি আমি জীবনে কোনোদিন ছবি পাই না,
এই দোস্ত, আমি যখন এই শোন শোন দোস্ত, আমি যখন ঢাকায় থাকতাম তোরে ফোন দিলে পাইতাম না কেন?
কারণ আমি যখনই পিনিক করি তখনই তুই ফোন this, তখন এই জন্য তুই পাইছিস।
এটাই বাস্তব না?
এটাই বাস্তব।
কিরে আশিক ক্যামেরাম্যান, তুই দূরে গেলি কেন?
এ তুই বস, তুই বস।
আমারে তো টাকার আগে পাইতি।
আমাদের পুরো গ্রুপের মধ্যে হচ্ছে আমরা দুইটা কাপল ছিলাম। এই যে একটা কাপলের অর্ধেক,
আর আমি সোশ্যাল,
না না অর্ধেক এখানে আর অর্ধেক এই যে এখানে।
সোশ্যাল ছেলে কে ছিল? আমি সবচেয়ে সোশ্যাল কে?
না আসলে আর হ্যাঁ,
বাসুর ওরফে বাসুর,
এই তোর এয়ারড্রপে গেছে না সব?
বাচ্চা।
এটা হচ্ছে আমাদের বাসুর আব্দুল্লাহ। অবশেষে বাসুর আব্দুল্লাহ বড় হইতে যাচ্ছে, বিয়ে করতেছে, খুব শীঘ্রই আমরা বিয়ে খাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এই যে আমার দোস্ত,
আব্দুল্লাহর বউ আব্দুল্লাহ।
এ প্লে বয়, প্লে বয় মোল্লা।
এই শুনো, প্লেবয় বহুত আগেই পাইকে গেছে কিন্তু।
এ বেটা আমার বউ আছে না আমার লাগে।
তো কি হয়েছে? তুই তোর প্রেমিক ছিলি কিনা?
তোর কি নামে একটা লুচ্চ কেটেছে তাই বল। তোর যে নামে মোল্লা রাসেলের জায়গায় লুচ্চ রাসেল ছিল, ওইটা কি কেটেছে তাই কথা আমার বউ রে এটা।
আর ওই যে মোটা মোটা ভাই
এই যে দেখেন আমাদের সংসারী ছেলে, তাই না?
তোর বউ জানে না
তারা কি করতো?
সিস্টেম সংসারী।
হ্যাঁ, বাপের হোটেল থেকে টাকা মারতো, বাপের হোটেল থেকে টাকা মারতো, বাপের হোটেল থেকে।
নামের টাইটেল তোর বউ জানে তাই।
আমার বউ এই যে দেখ লাস্ট যে মেসেজ,
তুই তো বিরাট কাম করে ফেলাইছিস।
এই এগুলা কিন্তু সব পাবলিকলি আপলোড হবে, সো গাইস কেয়ারফুল।
হোক না।
আগে বউ দিত কি লাভ you মাভ you হাবি জাবি, এখন দেখি লেবু পুঁইশাক ধনে পাতা।
হ্যাঁ, এটা আমাদের সংসারও এখন
হ্যাঁ হ্যাঁ,
মেসেজটা দেখা ওরে, লাস্ট টেক্সটটা
এইটাই চলে।
এই যে
দেখা।
এই যে বউ লিখছে কি লেবু লাগবে
দেখ, এই যে দেখ লাস্ট টেক্সট হলে।
পুঁইশাক ধন্যবাদ।
দেখি। আরে তোর কনভারসেশন কিন্তু পাবলিক হয়ে গেল।
আমরা সবাই একসাথে হলে ঠিক এরকমই বাচ্চাদের মতো আমাদের কত রকমের দুষ্টুমি মজা চলতেই থাকে। এখানে আমি কিছু একদম র ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা ফ্রেন্ডরা একসাথে হলে কত যে মানে একসাথে কত রকমের কনভারসেশন হয়। আসলে এগুলো সবই আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, এগুলো আমাদের সব কিছুই ছিল ফান, একজন আরেকজনকে পচানো, একজন আরেকজনকে হচ্ছে খোঁচানো, এটা আমাদের অভ্যাস। তো আলহামদুলিল্লাহ যে bangladesh এর এত অল্প সময়ের মধ্যেও আমি যে ওদের সাথে এই সময়টুকু কাটাতে পেরেছিলাম, এটা আসলে বেস্ট আমার জন্য ব্লেসিং ছিল যে আমার বন্ধুরা আমার জন্য এত অল্প সময়ের মধ্যে ওরা আমার ফোন পেয়ে যারা যারা এখানে কাছেই ছিল, কাছে থাকে, তারা সবাই ছুটে এসেছিল। যারা হচ্ছে ঢাকার বাইরে ছিল তাদের সাথে দেখা করাটা আসলে আমার জন্য সম্ভব হয় নাই, যেহেতু আমি খুব অল্প সময়ের জন্য ঢাকায় ছিলাম। আর এই তো এখানে আমরা আমাদের একদম ইউনিভার্সিটি লাইফের প্রথম দিকের কিছু ছবি দেখছিলাম বের করে, যে তখনও আমরা ঠিক এই জায়গাটায় বসে এই ছবিগুলো উঠিয়েছিলাম।
যে আপলোড this একটু টাকাই দিস।
ট্যাগাই দিব, আমি পাবলিকলি দিব, ট্যাগানোর প্রয়োজন নেই, এমনিই পাবি। আর না, ছবিগুলো তো ট্যাগ করেই দিব, কিন্তু আমার জামাই তো মিস করতেছে।
পাবলিকলি দিলে কেমনে পাইবে? দিস আমারে তো।
আজকের সন্ধ্যাটা আসলে কি বলবো ভাষায় প্রকাশ করা যাবে না, আপনারা ভিডিওটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো অনেক মন খারাপ লাগছিল। সবার সাথে আড্ডা শেষে এখন বাসার দিকে যাব, আর আমার ফ্রেন্ডরা আমাদেরকে একদম বাসা পর্যন্ত পৌঁছে দিচ্ছিল, কারণ দেশের অবস্থা নাকি এখন ভালো না। আর ওরা আসলে সবসময় এরকম অনেক বেশি কেয়ারিং করে, অ্যাজ এ ফ্রেন্ড লাইক ওরা আমাকে নিজের বোনের মতো দেখে এবং এতটাই কেয়ার করে। তো আলহামদুলিল্লাহ যে লাইফে এমন ফ্রেন্ডগুলোকে পেয়েছি। আর এই তো বাসার কাছাকাছি চলে আসছি, এই মুহূর্তটা আমি সারা জীবন মনে রাখতে চাই।